নিজের গাছ থেকে আম পেড়ে ভর্তা করে খাওয়ার মজাই আলাদা। আমের মৌসুমে আম দিয়ে কত কিছুই না খাওয়া যায়। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আর আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আমের ভর্তার রেসিপি করে দেখাবো। প্রথমে আমি গাছ থেকে আমগুলো পেড়ে নিয়েছি আর এখন একটা বাটিতে আমগুলো নিয়ে নিব। আমগুলো নেওয়ার পর একটা বটির সাহায্যে আমের খোসাগুলো আমি একে একে ছাড়িয়ে নেব। আমের খোসাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন পরিষ্কার পানিতে আমি আমগুলো ধুয়ে নিব। আমগুলো ধোয়ার পর একটা কাটারের সাহায্যে আমগুলো কেটে নিয়েছি। আমগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখন দুইটা শুকনা মরিচ, লবণ আর হচ্ছে চিনি, আর সবশেষে হচ্ছে কাসুন্দি। কাসুন্দি দিয়ে আম ভর্তাটা করলে খেতে খুবই টেস্টি হয়। আমি দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এই তো আমার আম ভর্তা করাটা হয়ে গিয়েছে। আজকে আমার আম ভর্তা করাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।